আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদের জন্য একদম ইউনিক একটা ডিজাইন নিয়ে। এটা হলো আপনার abaya borka, abaya borka সুন্দর কন্ট্রাস্টের ভিতরে ব্ল্যাক এবং পেস্ট কালার কন্ট্রাস্ট, একদম অসাধারণ একটি borka নিয়ে চলে আসলাম। আগে আমরা শুরুতে আপনার উন্নাটা দেখাই দিই। এটা বেশ কিছু কালার পাবেন আমাদের কাছে, বেশ কিছু কালার, একদম বেশ কিছু কালার পাবেন। আর একদম একদম ফুল কাভারেজ একটা উন্না পাচ্ছেন, একদম ফুল কাভারেজ। আর এখানে হালকা করে স্টোন দেওয়া থাকবে, আর ফেব্রিক্সের সেম কাপড়টা দেওয়া থাকবে, হ্যাঁ, যাতে আপনার আউটলুকটা সুন্দর আসে। তা আমি কথা না বারে কালারগুলো দেখাই দিচ্ছি। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, যারা আপনারা ইউনিক কিছু চান, ডিফারেন্ট কিছু চান, ঠিক তাদের জন্যই এই বরখাটি, ঠিক তাদের জন্যই। দেখেন অসাধারণ একটি borka, সুন্দর একটা borka. আর আমাদের কাছে সবসময় আপনারা আনকমন কিছু পেয়ে থাকবেন, হ্যাঁ, আনকমন কিছু আমরা সবসময় করার চেষ্টা করি। আসলে সবাই একটু ডিফারেন্ট কিছু খুঁজে, আর সেই জন্য আমাদের কাছে সবসময় আনকমন কিছু পাবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম একদম ইউনিক একটা borka, abaya borka. যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, স্ক্রিনের নাম্বারে আর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ভাইবারে পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই যে আর কালার, এটার মোট মোট মূলত কালার হলো আমাদের কাছে, আমাদের কাছে কালার হলো চারটা পাঁচটা কালার আছে। আমি আবার বলে দিচ্ছি, এটা ফ্যাব্রিক্সটা সম্বন্ধে বলে দিচ্ছি। এটা হলো যে আপনার চেরি এবং চেরি এবং জাফলন ফ্যাব্রিক্স দুইটার মধ্যে কম্বিনেশন করা, চেরি এবং জাফলনের ভিতরে কম্বিনেশন করা। দেখেন একদম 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 ইউনিক একটা borka, ইউনিক একটা borka. আর এটা আপনার হাতটা পাচ্ছেন আপনার ষাট হাতা, ষাট হাতা, হ্যাঁ ষাট হাতা। এই যে আপনার এখান দিয়ে লাগাই দেবেন ষাট হাতা। হ্যাঁ, একটা আরেকটা কালার আছে, এটা হলো যে আপনার জাম কালার এবং ব্ল্যাক কালারের ভিতরে mix, jam and black mix colour. আর আরেকটা কালার পাচ্ছেন আপনারা পেঁয়াজি এবং ব্ল্যাক মিক্স, এবং সবগুলো ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট, সবগুলো ব্ল্যাকের সাথে। যার যেটা লাগবে খুব দূরত্ব করে ইনশাল্লাহ আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন। আর আমাদের আমাদের শোরুমের নাম, এই অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে, চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলা একদম লাস্টে। আমাদের শপ নাম্বার হলো পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।